রাজ্য জুড়ে বয়ে গেছে সবুজ ঝড়, এক ধাক্কায় অনেকটাই বেড়ে গেছে তৃণমূলের আসন সংখ্যাও। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই জয়ের অন্যতম প্রধান কারণ লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডারের জন্যই বাংলার মানুষ, বিশেষ করে মহিলারা, দু হাত উজাড় করে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের আশীর্বাদ করেছেন। তাই এত বড় জয় সম্ভব হয়েছে। আর সেই জয়কে স্মরণীয় করে রাখতে বুধবার সিঙ্গুর ডাকাত কালী মন্দিরে পুজো দিয়ে আবির খেলায় মেতে উঠলেন তৃণমূল কর্মী সমর্থকরা। কারণ এখানে পুজো দিয়ে প্রচার শুরু করেছিলেন হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। তাই এদিন লক্ষ্মীর ঘটকে পুজো দিয়ে সবুজ আবির মেখে বিজয় মিছিল করলেন সিঙ্গুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কর্মীরা। রচনা বন্দ্যোপাধ্যায়ের জয়ে তারা এদিন আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন।
জয় বাংলা! এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে। এই লকেট তুমি, লকেট তুমি এখান থেকে দূর হটো। এই পিছনে না থেকে সামনে আসুন, সামনে। এই তো এইখানে।
হয়েছে, অনেক হয়েছে, লকেটকে ঘুরে সরিয়ে দিয়েছি, টার্গেট পূরণ করতে পেরেছি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেতা তোমার জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা বেচারাম মান্না জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের বিধায়ক ডক্টর কালবী মান্না জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস।
আমরা জয়ী হতে পেরেছি, এটা আমাদের সবথেকে বড় আনন্দের যে আমরা আজকে মহিলারা যে কাজটা করে, যেটা সব থেকে এগিয়ে থাকে সব কিছুতে, তো আজকে আমরা কিন্তু আবার একটা সিঙ্গুরের বুকে আর একটা জিনিস আমরা করলাম, যেটা হচ্ছে যে আমরা জমি আলো আন্দোলনের দিকে যেমন আমরা এগিয়েছিলাম, তেমন আজ কিন্তু আবার আমরা রচনা ব্যানার্জিকে জিতিয়ে এনে সিঙ্গুর কিন্তু আবার এগিয়ে আছে। আমরা হুগলি জেলায় রচনা ব্যানার্জি জিতেছে আজকে, আমাদের আজকে আনন্দের ব্যাপার। আজকে লক্ষ্মী ভান্ডার আজকে যে মহিলাদের কত বড় শক্তিশালী করে তুলেছে মহিলাদেরকে, আজকে তারই একটা রূপ আমরা দেখালাম। আজকে কিন্তু এই ডাকাতকালী বাড়ি থেকেই কিন্তু রচনা ব্যানার্জি পুজো দিয়ে কিন্তু তার এই যাত্রা শুরু করেছিলেন। আজ কিন্তু আমরা আবার ডাকাতকালী বাড়িতে পুজো দিয়ে তার এই জয় যে আমরা আমরা এই জয় সকলে মিলে আনন্দ করি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আপনার নামটা?
আমার নাম ঝিলিক দাস, আমি সিঙ্গুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের মহিলা।
ও দাঁড়া, নামটা তো নেওয়া হলো না, আমারও নেওয়া।
লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী ছিলেন সেই রচনা ব্যানার্জি, রচনা ব্যানার্জি আজকে জয়লাভ করার জন্য আজকে আমাদের সিঙ্গুরের যে মেয়েরা, মহিলারা যারা লক্ষ্মী ভাণ্ডার পেয়েছিল এবং লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার পর লক্ষ্মী ভাণ্ডারের যে ভোট হয়েছে তার প্রমাণ হিসাবে আজকে সিঙ্গুরের যে আন্দোলন ছিল সে আরেকবার প্রমাণ করে দিল যে তৃণমূল কংগ্রেস, সিঙ্গুরের তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসই আছে। এবং আজকে মেয়েরা যেহেতু লক্ষ্মী ভাণ্ডার পেয়ে আজকে ভোট দিয়েছে এবং রচনা ব্যানার্জি জয়লাভ করেছে, তার জন্য আজকে এরা আজকে আনন্দ করছে এবং লক্ষ্মী ভাণ্ডার নিয়ে এরা আবির খেলছে মেয়েরা। আগামী দিন আমাদের সিঙ্গুরে আরও বড় করে আমরা প্রোগ্রাম আমাদের হবে, যেখানে বিজয় উৎসব আমাদের হবে।
সিঙ্গুরে জমি আন্দোলনে তো আপনাদের ভূমিকা ছিল।
সিঙ্গুরের জমি আন্দোলনের যে আন্দোলন যেভাবে হয়েছিল, সিঙ্গুরের তৃণমূল কংগ্রেস যখন ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কেই সামনে পাশে কিন্তু সিঙ্গুর এখনও রয়েছে।
আপনার নামটা বলে দিন।
কার্তিক চন্দ্র মাঝি, সিঙ্গুর দুই আঞ্চলিক তৃণমূল কংগ্রেস কমিটি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।